বলিউডের কিং খান শাহরুখ আর ভাইজান সালমান, তাদের বন্ধুত্ব, শত্রুতা, আবার মিল, সবটাই আলোচনার হট টপিক। কিন্তু জানেন কি, একসময় এই দুই খান মিলে রীতিমতো লাঠি পেটা করেছিলেন কিছু লোককে। কি ঘটেছিল Karn Arjun-এর সেটে? ছবির নৃত্য প্রশিক্ষক Chinni Prakash ফাঁস করলেন সেই সময়ের এক চাঞ্চল্যকর ঘটনা। Karn Arjun-এর সময় থেকেই শাহরুখ সালমানের বন্ধুত্ব জমে ওঠে। তারা যেন ছিলেন হরিহর আত্মা। আড্ডা, খাওয়া দাওয়া সবকিছুই চলতো একসঙ্গে। কিন্তু সেই সেটে ঘটেছিল এক বড়সড় অন্যায়। ছবির শুটিং চলছিল একটি গ্রামে। Chinni Prakash জানান, সেই গ্রামের কিছু লোক সেটের মহিলাদের কলাকুশলীদের হেনস্থা করছিল। এই দৃশ্য দেখে প্রথমে মাথা ঠিক রাখতে পারেননি সালমান। বন্ধুকে রাগান্বিত দেখে লাঠি হাতে তুলে নেন শাহরুখও। এরপর আর কথা নেই, দুই তারকা একজোট হয়ে ওই গ্রামবাসী ও তার সাঙ্গপাঙ্গকে মারধর শুরু করেন। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে Chinni Prakash, শাহরুখ ও সালমান মিলে মহিলা কলাকুশলীদের ভ্যানে করে হোটেলে পৌঁছে দিতে বাধ্য হন। যদিও চিন্নি বলেন, তার সঙ্গে সালমানের ঘনিষ্ঠতা বেশি ছিল, শাহরুখ থাকতেন কিছুটা চুপচাপ। তবে এই গভীর বন্ধুত্বের ফাটল ধরেছিল Katrina Kaif এর জন্মদিনের পার্টিতে। দীর্ঘদিন তারা মুখ দেখেননি, কিন্তু অবশেষে বাবা সিদ্দিকীর ইফতার পার্টিতে চিরতরে সেই শত্রুতার ইতি টেনেছেন দুজনেই।